নমস্কার, আশা করছি সকলে ভালো আছো। আমি তোমাদের সাথে বিশ্বজিৎ পাল আর তোমরা দেখছো Education ground Bangla চ্যানেল। তো আজকে তোমাদের সাথে যে টপিক নিয়ে আলোচনা করব তো সেটি হচ্ছে রিসেন্টলি মানে গত মঙ্গলবার যে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহ মহাশয় আমাদের ক্রিমিনাল লয়ে নতুন বিল পাশ করেছেন। তিনটি আইনের তিনটি পুরনো আইনকে অ্যামেন্ড করে নতুন বিলে পরিবর্তিত করেছেন, পাশ করেছেন বিল লোকসভায়। তো সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো সেই বিলটিগুলো কি, পূর্বে কি ছিল এবং এর পূর্বের এর যে অ্যাক্টিভিটি কি ছিল এবং পরবর্তীতে এটি চেঞ্জ করা হলো এবং তার পরবর্তীতে কাজ কি থাকবে এবং কি জন্য করা হলো সে সব নিয়ে আলোচনা করব। তো তোমরা আমাদের ভিডিওতে শেষ পর্যন্ত থাকবে, ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে এবং তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো যাতে তারাও এই ইনফরমেশন সম্বন্ধে অবগত হয়। তো চলো ভিডিওটি সম্পূর্ণ দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। তো প্রথমে দেখো এই টপিকে তোমাদের স্লাইডে আসছে, দেখতে পাচ্ছ যে এখানে কি বলেছে, তিনটি নিউ ক্রিমিনাল বিল যেটা পাশ করানো হলো লোকসভায়, যার উদ্দেশ্য হচ্ছে পূর্বে আমাদের মাইন্ডসেট কি ছিল সেটা হচ্ছে ব্রিটিশ শাসনাধীন যখন আমাদের দেশ ছিল তো সেই ব্রিটিশ শাসনাধীন দেশে ব্রিটিশদের দ্বারা লাগু করা এই ক্রিমিনাল ল ছিল। তো সেই সময় ব্রিটিশরা কি করতেন, তারা কোনো রকম ন্যায় বিচার না করেই যারা তাদের বিরুদ্ধে কোনো রকম আওয়াজ তুলতেন বা আন্দোলন করলে পরে তাদেরকে শাস্তি দিতেন ব্রিটিশরা, ঠিক আছে, কোনো রকম ন্যায় বিচার না করে। তো সেটা কি ছিল, খুবই একটি কঠোর একটা সিচুয়েশন ছিল। তো সেটা এতদিন পর্যন্ত চলছিল। এর ফলে কি হচ্ছিল, সেই একই মাইন্ডসেট এতদিন পর্যন্ত চলে আসছিল। তো সেই মাইন্ডসেট থেকেই আমাদের ভারতীয় জনগণদেরকে মুক্ত করার উদ্দেশ্যে আমাদের ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অবশ্যই প্রধানমন্ত্রীর নির্দেশে এই বিলকে লোকসভায় পাশ করিয়েছেন। এটা অবশ্যই 2019-এ সর্বপ্রথম এই বিলটিকে অ্যামেন্ড করার লক্ষ্য নেওয়া হয়েছিল, মানে প্রথম তোলা হয়েছিল এবং পরবর্তীতে এটা গত যে আমাদের মনসুন সেশন আসছে লোকসভায় মনসুন সেশনে সেটাকে ওঠানো হয় এবং এই উইন্টার সেশনে এটাকে লোকসভায় পাশ করানো হয়, ঠিক আছে। তো এখানে দেখো সেটাই বলেছে, Union Home Minister Amit Shah on Wednesday said that the three new criminal laws bill will bring comprehensive changes in the criminal justice system. ভারতের ক্রিমিনাল জাস্টিস সিস্টেমে একটি অভূতপূর্ব পরিবর্তন নিয়ে আসবে এই ক্রিমিনাল ল পাশ করার পর থেকেই, ঠিক আছে। এখানে শুধু যে সেটাই হবে তাই না, এর মধ্যে অনেক চেঞ্জেসও এসেছে। তো সেই চেঞ্জেসগুলো কি কি এবং দীর্ঘদিন ধরে যে আমাদের কোনো কেস চলতে থাকে, যে দীর্ঘদিন ব্যাপী চলতে থাকে, সেইখানেও একটি নির্দিষ্ট সময় মেপে দিয়েছে।
কলোনিক্যাল এরা মানে ওই যেই বৈদেশিক মানে ব্রিটিশের যে সময় ছিল, সেই সময় যে শাসন চলছিল, আমি তোমাদের সাথে যেটা আলোচনা করলাম, সেই সব থেকে মুক্ত করার উদ্দেশ্যে এই লকে প্রপোজ করা হয়েছিল মোদিজির নির্দেশে। ঠিক আছে, এই দেখো মোদিজির নির্দেশে করা হয়েছে। The law are being changed in the spirit of constitution, কনস্টিটিউশনের স্পিরিটকেও এটাকে চেঞ্জ করবে। ব্রিটিশরা তাদের নিজেদেরকে রক্ষা করার উদ্দেশ্যে পুরনো লকে চালু করেছিল, সেটা কোনো ন্যায় বিচারের উদ্দেশ্য নয়। জনগণ যাতে তাদের বিরুদ্ধে কোনো রকম, যেহেতু ব্রিটিশরা এদেশে শাসন করতে এসেছিল, বাণিজ্য করতে এসেছিল এবং পরবর্তীতে সেটা শাসনে পরিণত হয়েছিল এবং তারাই সরকার চালাচ্ছিল, তো তারা চাচ্ছিল যে ভারতের জনগণেরা, ভারতের নাগরিকরা যাতে তাদের বিরুদ্ধে কোনো রকম কথা বলতে পারে না পারে এবং তাদের বিরুদ্ধে কোনো আন্দোলন চালাতে না পারে, সেটাই ছিল তাদের মূল উদ্দেশ্য। তো সেই উদ্দেশ্যে তারা যে আইন পাশ করিয়েছিল, তো সেই আইন এতদিন চলছিল এবং সেখানে কোনো ন্যায় বিচার ছিল না। সেখানে এটাই বলছে যে সেখানে শুধুমাত্র নিজেদেরকে প্রোটেক্ট করাই উদ্দেশ্য ছিল আর পানিশ দেওয়া মানে শাস্তি দেওয়াই তাদের উদ্দেশ্য ছিল, হ্যাঁ, জাস্টিসের বদলে। কিন্তু নতুন ল ভবিষ্যতে একটি লক্ষ্যমাত্রা নিয়ে আসবে এই ন্যায় বিচার দেওয়ার ক্ষেত্রে। এও বলেছে তারিখ পে তারিখ, আমাদের একটি ডায়লগ ধর্মেন্দ্র না, সানি দেওলের একটি ফিল্মের ডায়লগ আছে, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, একটি ডায়লগ আছে। তো সেটাই বলেছে অমিত শাহ যে তারিখ পে তারিখ মিলতি হ্যায়। এখানে দেখো পরেও বলেছে তারিখ পে তারিখ মিলতি হ্যায়, মানে একটা কেস যখন চলতে থাকে তখন সেই কেসকে দীর্ঘ সময়ব্যাপী চলতে থাকে, মানে স্থগিতাদেশ দিতে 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 একটি লেন্দি প্রসেস চলতে থাকে, যার ফলে কি হয় কোনো কেস সেটা দীর্ঘদিন হোল্ডিং এ চলে যায়, ঠিক আছে। তো একটা নির্দিষ্ট জাস্টিসে যেতে পারে না এবং সেটা দেশের জন্য একটি বোঝাও হয়ে দাঁড়ায়। এখানে দোষ অনেকের থাকে কিন্তু একে অপরকে দোষ দেয়। যেখানে দেখো কি বলছে, পুলিশ কোর্ট এবং সরকারকে দোষ দিচ্ছে, আবার কোর্ট দেয় দোষ পুলিশকে, আবার সরকার কি করে পুলিশ এবং জুডিশিয়ারি সিস্টেমকে তাদের হাতের মধ্যে রাখতে চায়। তোমরা দেখতে পাবে বর্তমানে সরকারগুলো তাই করছে, পুলিশ এবং জুডিশিয়ারি সিস্টেমকে তাদের হাতের মধ্যে রাখে। হ্যাঁ, অনেক ক্ষেত্রেই রাখে, যারা স্টেট গভর্নমেন্ট গুলোতেও দেখবে একই কেস, যে পুলিশ তাদের কথা মতনই চলে। তো সেখানে এইসব জিনিসগুলো থেকে মুক্তি করার জন্য যাতে সাধারণ লোকও সঠিক ন্যায় বিচার পায় সেই উদ্দেশ্যে এই ক্রিমিনাল লকে নিয়ে আসা। দোষী সবাই, রেসপন্সিবল এভরি ওয়ান, হ্যাঁ, দোষী সবাই কিন্তু একে অপরের উপর দোষ দিয়ে চলছে। তিনি এটাই বলেছিলেন সেখানে এই বিল যখন তিনি পেশ করছিলেন এবং ডিবেট চলছিল, কেননা একটা বিল পাশ করতে গেলে অবশ্যই আলোচনার প্রয়োজন রয়েছে, যেই কারণেই সেখানে লোকসভা এবং রাজ্যসভা এই বিলকে প্রথমে প্রস্তাবনা করা হয়, মানে পেশ করা হয়, তারপরে সেটা সেখানকার লোকসভা এবং রাজ্যসভা সদস্যদের দ্বারা সমর্থন নিয়ে তারপরেই পাশ করানো হয়, ঠিক আছে। সেটা অবশ্যই একটা প্রসেস আছে, তো সেটা আলাদা ভিডিওতে আলোচনা করতে হবে, সেটা করতে গেলে এখন ভিডিওর আরো লেন্দি হয়ে যাবে। তো এখানে সেটাই বলেছে যে অমিত শাহ বলেছে সেই আলোচনা যে দোষ সবারই থাকে, কিন্তু দোষ একে অপরের উপর ব্লেম করতে থাকে, ঠিক আছে। আর দরিদ্রদের জন্য একটা বোঝা হয়ে দাঁড়ায় কি অর্থ। একটা কেস চালাতে গেলে কি হয়, বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন হয়। কি কারণে? উকিলকে হায়ার করতে হয়, মানে একটি কেস চালাতে গেলে কি অবশ্যই আমাদের অ্যাডভোকেটের দরকার হয়। তো তারা কি অ্যাডভোকেটের দরকার এবং তাদের একটা লেন্দি প্রসেস চলতে থাকে যে তাদেরও সেটা হচ্ছে একটা ইনকাম প্রসেস, এটা একটা সোজা কথা, ইনকাম প্রসেস তাদেরও। তো তারা কি চায় যে একটা কেস যতদিন চলবে ততদিন তাদের সেই একটি কেসের থেকে আয় আসতে থাকবে। এটা একটা বড় একটা লুপহোল তৈরি করে রেখে দেওয়া হয়েছে এখানে। তো সেটার এর ফলে কি হয়, দরিদ্ররা বেশি পরিমাণ অর্থ ব্যয় করতে পারে না, ফলে কি হয় অনেক সময় তারা কেস থেকে সরে যায় বা কেসকে ন্যায় বিচার পাওয়ার থেকে বঞ্চিত হয়, ঠিক আছে। তো সব ক্ষেত্রে মনে করো ক্রিমিনাল অফেন্সে ধরলো, কিন্তু অনেকে হয়তো নির্দোষ থাকে, কিন্তু তাদের ক্ষেত্রে ন্যায় বিচারে অনেক সময় দেখা যায় ডিলে হচ্ছে। যারা অবশ্যই দোষী তারা অবশ্যই শাস্তি পাবে, এটা অবশ্যই শাস্তি পাওয়ার যোগ্য। সেই জন্য এই রুলকে আরো সহজ করে নিয়ে আসা হয়েছে। এখানে দেখো কি বলেছে, নতুন লয়ে অনেক নতুন জিনিস যুক্ত করা হয়েছে। ইনকোয়ারি রিপোর্ট কতদিনের মধ্যে দিতে হবে? 24 ঘন্টার মধ্যে দিতে হবে। মানে কোনো আসামিকে ধরে নিয়ে আসার পরে সেই ইনকোয়ারি রিপোর্টকে অবশ্যই 24 ঘন্টার মধ্যে পেশ করতে হবে। আর 180 দিনের মধ্যে কি করতে হবে? চার্জশিটকে পেশ করতে হবে, ঠিক আছে। স্পেশাল পারমিশন নেওয়ার জন্য অবশ্যই কোর্টের কাছেই যেতে হবে। স্পেশাল পারমিশনের জন্য অবশ্যই কি করতে হবে? কোর্টের কাছে যেতে হবে। তো 45 দিনের বেশি সময় নিতে পারবে না জাজ একটি বিচারের সিদ্ধান্ত নেওয়ার জন্য। কি আছে? 45 দিনের মধ্যে একটা সিদ্ধান্তে আসতে হবে, ঠিক আছে, বেসিক সিস্টেম। আর যেই কেস হচ্ছে এখনো পর্যন্ত ঝুলে আছে, মানে 7 বছরের বেশি সময় পর্যন্ত ঝুলে আছে, সেই কেসগুলোকে তাদেরকে কি করতে হবে? এফএসএল টিমের থেকে, মানে তারা একটা ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি টিম, তাদের কাছ থেকে একটি তথ্য আসবে। মানে এরা কি করে, এরকম যারা টেরোরিজমের সাথে যুক্ত, ঠিক আছে, আর ক্রিমিনাল অফেন্সের সাথে যুক্ত, তো তাদের বিভিন্ন তথ্য তারা নিয়ে এসে বিভিন্ন তথ্য কালেক্ট করে এবং সেখান থেকেই তারা বিভিন্ন রকম অ্যানালাইজ করে সেই যে একটি তথ্যপূর্ণ একটি শিট সেটা পেশ করতে হবে। তারপরে সে 7 বছর ঝুলে থাকা যে কেসটা রায় আসা সম্ভব, ঠিক আছে। এই সব জিনিস চেঞ্জ করা হয়েছে। যারা অভিযুক্ত, এখানে কি বলেছে, যারা অভিযুক্ত তারা 7 দিনের মধ্যে তাদের খালাসের জন্য আবেদন করতে পারবে। আর জাজরা হ্যাজ হোল্ড this hearing, 7 দিনের মধ্যে তাদের একটা সিদ্ধান্তে আসতে হবে। এই 7 দিনের মধ্যে তাদের একটা সিদ্ধান্তে আসতে হবে এবং সর্বোচ্চ সময় নিতে পারে 120 দিন।
ট্রায়াল চলাকালীন। কোনো অ্যাকিউজড, কোনো আসামি, ক্রিমিনাল, তাদের দোষ যদি 30 দিন মানে কেস চলাকালীন সময়কালীন সময় যদি তারা আদালতের কাছে 30 দিনের মধ্যে তাদের নিজেদের দোষ স্বীকার করে নেয়, তাহলে অবশ্যই তাদের কি পানিশমেন্ট অনেকটাই লাগু করা মানে লঘু করা হবে, ঠিক আছে। পূর্বে কি ছিল না, কেস চলাকালীন মানে যখন আর কি তোমাদের ট্রায়াল চলছে, ট্রায়াল চলাকালীন কোন রকম ডকুমেন্ট প্রেজেন্ট করার বিধান ছিল না, কিন্তু বর্তমানে সেটা 30 দিনের মধ্যে ডকুমেন্ট পেশ করা কম্পালসারি করা হচ্ছে, ঠিক আছে, কম্পালসারি করতে হবে। We have made the compulsory to produce all documents within 30 days, 30 দিনের মধ্যে পেশ করতে হবে, এখানে এটাই বলেছে। দেখো নতুনের মধ্যে অনেক চেঞ্জ করা হয়েছে যাতে সবারই লড়তে সুবিধা হয়, এই জিনিসকে আরো ইজি করা হয়েছে, ঠিক আছে, যাতে প্রশাসন, পুলিশ, উকিল এরা ঘোরাতে না পারে, ঠিক আছে, কোনো রকম ডিলে করতে পারে। No delays will be made in that, Shah added, কোনো রকম ডিলে পরবর্তীতে হবে না এই বিল কার্যকরী হওয়ার পর, এখানে এটাই বলছে। End of sedition law, mob lynching and offence, মানে এখানে মব লিঞ্চিংকেও একটি অফেন্স হিসাবেই দেখা হচ্ছে। মব লিঞ্চিং মানে তোমরা অবশ্যই জানো যে বিপুল পরিমাণ জনসংখ্যা মিলে একজন বা কিছু সংখ্যক লোকের উপর যে একত্রে আক্রমণ করে, হ্যাঁ, তখন কি হয়, সেখানে কোনো তারা কিন্তু বিচার করছে না যে যাকে তারা আঘাত করছে বা মারছে, তারা কিন্তু বিচার করছে না যে সে দোষী কি নির্দোষ। সেক্ষেত্রে কি হয়, যারা কোন রকম তাদের হাতে নিজেদের হাতে না আইনকে তুলে নিচ্ছে, তারাও কিন্তু একইভাবে দোষী। তো সেক্ষেত্রে তারাও এই লয়ের শিকার হবে, ঠিক আছে। তো সেই ব্যাপারে সচেতন থাকতে হবে, মাথা গরম করা যাবে না। তুমি 10 জন লোক কাউকে অ্যাটাক করছে তুমি জানছোই না, কিন্তু তুমি গিয়ে সেখানে যুক্ত হয়ে গেলে এটা খুবই রিস্ক। সবসময় বিচার করবে, আর অবশ্যই নিজের হাতে আইন তুলবে না। আইনকে দেখার জন্য আমাদের ভারত সরকার সংবিধান তৈরি করা আছে, ঠিক আছে। অবশ্যই কোর্ট আছে, ল আছে, সেখানে বিচার হবে, পুলিশ আছে, থানা আছে। কেউ কোনো কাউকে নিয়ে তোমার সন্দেহ হচ্ছে, অবশ্যই সেটা থানাতে পুলিশকে জানাতে হবে প্রথমে, ঠিক আছে। Speaking about the other changes proposed by the government, Shah বলেছিল যে এখানে 484টি কি ছিল, সিআরপিসি ছিল, হ্যাঁ, ইন সিআরপিসির মধ্যে 484টি সেকশন ছিল পূর্বে, কিন্তু এখন 531টি সেকশন হচ্ছে। সেটা ওখানে লয়ের মধ্যেই থাকে, ওরা ওদের লয়ের মধ্যে এই বিভাগগুলো থাকে।
সেখানে দেখো 9টি সেকশন নতুন ভাবে যুক্ত হয়েছে, আর changes have been made in 177 section, 177 সেকশনের মধ্যে চেঞ্জেস হয়েছে, 9টি নিউ সেকশন যুক্ত হয়েছে আর 39টি সাব সেকশন যুক্ত হয়েছে আর 44টি নিউ প্রভিশনও যুক্ত করা হয়েছে। Speaking about one of the most important changes, Shah said that sedition has been removed under this. Sedition মানে এখানে কি বলতে চেয়েছে? Sedition মানে আমি সেটাই বললাম যে ঔপনিবেশিক মানে ব্রিটিশদের কি ছিল, তাদের কোনো রকম ন্যায় বিচার ছিল না এবং সাধারণ লোকদের উপর, সাধারণ লোক যদি তাদের বিরুদ্ধে কথা বলতো এবং কোনো রকম বিদ্রোহে যেত তাহলে কোনো রকম বিচার ছাড়াই তাদেরকে শাস্তি বিধানটা ছিল। তা সেটাকেই এই স্যাডিশনকে রিমুভ করা হয়েছে এই লয়ের আন্ডারে। এখানে আরো গুরুত্বপূর্ণ কিছু চেঞ্জেস রয়েছে, দেখো এখানে ইয়েলো কালারে হাইলাইট করা রয়েছে। এখানে বলছে কি, এই লয়ের আন্ডারে যেটা বললাম স্যাডিশন তুলে নেওয়া হয়েছে এবং এখানে অবশ্যই তাদেরকে শাস্তি দেওয়া হবে যারা দেশের বিরুদ্ধে কথা বলবে, ঠিক আছে, দেশের বিরুদ্ধে যারা কথা বলবে তারা অবশ্যই শাস্তিযোগ্য। কিন্তু এখানে তিনি আরো ক্লিয়ার করেছেন যারা কেন্দ্রের কিংবা কেন্দ্রের পলিসির বিরুদ্ধে অনেকের পছন্দ নাই হতে পারে, আমি একটা কাজ করছি আমার আশেপাশের লোকদের পছন্দ নাই হতে পারে, সেখানে তারা বলতে পারে, ঠিক আছে, তাদের বলার বাক স্বাধীনতা রয়েছে। সেরকমই সেন্ট্রালের যদি কোনো পলিসিস থাকে সেগুলো কে অপোজ করার অবশ্যই বিধান রয়েছে, কিন্তু অবশ্যই দেশদ্রোহীমূলক কার্যকলাপ করলে এবং দেশের বিরুদ্ধে কথা বললে পরে অবশ্যই এখানে তাদের বিরুদ্ধে পানিশের বিধান রয়েছে। তো এখানে সেটাই বলেছে। ফ্রিডম অফ স্পিচ অবশ্যই থাকছে, তার ব্যক্তি বাক স্বাধীনতা অবশ্যই একটি গণতান্ত্রিক দেশে থাকা প্রয়োজন। এখানে বলেছিলাম মব লিঞ্চিং কে এখানে এই আন্ডারে করা হয়েছে ক্রিমিনাল লয়েস। আর এখানে দেখো, এখানে বিশেষ কিছু নেই। যারা হচ্ছে দেশে সন্ত্রাস ঘাটিয়ে, যেমন মুম্বাই বোমা হামলা, আরো যারা দেশের মধ্যে সন্ত্রাসমূলক কার্যকলাপ করে, এখানে প্রশ্ন উঠেছিল আর কি লোকসভায়, যদি তারা এরকম যারা করে বিদেশে পাড়ি দেয়, মানে যেমন আমাদের ভারতে সন্ত্রাসমূলক কার্যকলাপ করলো এবং তারা পাকিস্তানের মতন দেশে গিয়ে লুকিয়ে পড়ে, তাদের ক্ষেত্রে কি হবে, তাদের ক্ষেত্রে কি আইন লাগু হবে? সেই ক্ষেত্রে অমিত শাহ অবশ্যই বলেছেন যে অবশ্যই দেশের থেকে যারা দেশে সন্ত্রাসমূলক কার্যকলাপ করে যারা দেশের বাইরে চলে যাবে অবশ্যই তারাও এই লয়ে অধীন শাস্তিযোগ্য, ঠিক আছে, তাদেরকেও বিচার করা হবে এই লয়ে, তারাও ছাড় পাবে না, ঠিক আছে, সেটা ক্রিমিনাল অফেন্স হোক এবং টেরোরিজম হোক কিংবা আদার্স যে কোনো ফ্রড হলেও সেক্ষেত্রে করা হবে, ঠিক আছে। অন্য দেশে লুকিয়ে পড়লেও তাদের ক্ষেত্রে একই বিধান থাকছে। এখানে দেখো কি বলছে, এই যে বিলগুলোর নামগুলো তোমরা দেখে নাও। কি বলেছে, এই যে ভারতীয় ন্যায় সংহিতা, ঠিক আছে, ন্যায় সংহিতা বিল, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য বিল, ঠিক আছে। এটাই বলেছে যে গত সপ্তাহে এটাকে পেশ করা হয়েছিল লোকসভায় এবং মঙ্গলবারে সেটাকে বিভিন্ন রকম আলোচনার মাধ্যমে পাশ করা হয়েছে, ঠিক আছে। The proposed legislature seeks to replace Indian Penal Code. এই যে তোমার যে তিনটি বিলকে আমরা বললাম যে ভারতীয় ন্যায় সংহিতা বিল, ভারতীয় নাগরিক সুরক্ষা বিল এবং ভারতীয় সাক্ষ্য বিল, এই বিলগুলো কোন বিলের পরিবর্তে আসলো, কোন বিলকে অ্যামেন্ড করে নিয়ে আসা হলো, এগুলো হলো ইন্ডিয়ান প্যানেল কোড মানে আইপিসি 1860 যেটা রয়েছে আইপিসি, সেটাকে পরিবর্তন করা হয়েছে। Code of criminal procedure act না 1898, এটাকেও পরিবর্তন করে নিয়ে আসা হয়েছে এবং ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট 1892, এই তিনটি যে আমাদের পূর্বে ল ছিল, যেটা ব্রিটিশ সরকারের দ্বারা লাগু করা ছিল, ব্রিটিশ সরকারের দ্বারা পাশ করা ছিল, সেই ব্রিটিশ সরকারের দ্বারা পাশ করা লকে বর্তমানে সরকার চেঞ্জ করেছে, ঠিক আছে। তো দেখো অবশ্যই যে বর্তমানে বিল পাশ করা হয়েছে, এটি যখন ফিউচারে কার্যকরী হবে অবশ্যই এর উপকারিতা দেখা যাবে। সাধারণ লোকের কথা চিন্তা করেই এটাকে নিয়ে আসা হয়েছে, যাতে সাধারণ লোক এরকম ক্রিমিনাল অফেন্সে অনেকে ফেসে যাচ্ছে কিংবা যারা সত্যিকারের অ্যাকিউজ হচ্ছে, যাতে সঠিক সময় মানে কম সময়ের মধ্যেই তারা বিচার পায়, ঠিক আছে। যারা তাদের শিকার, টেরোরিজমের শিকার হচ্ছে কিংবা যারা ক্রিমিনাল অফেন্স করছে তাদের যেন শাস্তি হয় এবং যারা নির্দোষ তারাও যেন সেই বিপদ থেকে রক্ষা পায় খুব শীঘ্রই, ঠিক আছে। এর জন্য এই লগুলোকে নিয়ে এসে বিভিন্ন রকম যে তোমাদের চার্জশিট, বিভিন্ন রিপোর্টকে পেশ করা সময় বেঁধে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো অবশ্যই এটা জনহিতে কাজ করা হয়েছে, বিলকে পাশ করা হয়েছে, এটা শুধু সময়ের অপেক্ষা, ফিউচারে যখন এটা ইমপ্লিমেন্ট হবে তখনই বোঝা যাবে এর কার্যকারিতা কি, ঠিক আছে। যদি তোমাদের ভিডিওটি থেকে ইনফরমেশন তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক বাটনে লাইক করো, ঠিক আছে। আজকের মতন ভিডিও এখানেই থাকছে, শেষ করছি। আর তোমরা যদি আরো এরকম ইনফরমেটিভ ভিডিওর অ্যানালাইসিস দেখতে চাও বা শুনতে চাও, ইনফরমেশন নিতে চাও, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে দাও এবং পাশে দেওয়া বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাও, ঠিক আছে। আর আমাদের চ্যানেলে এটা তো আমরা কারেন্ট অ্যাফেয়ার্স টাইপের টপিক, নিউজ কার্ড টাইপের টপিক দিয়ে অ্যানালাইসিস করলাম, এবং এছাড়া আমাদের কিন্তু কম্পিটিটিভ এক্সামের জন্য ম্যাথ, জিকে, জেনারেল স্টাডিজের ক্লাস করানো হয়। সেখানে সায়েন্স, হিস্ট্রি এসব এমসিকিউ কভার করানো হয় এবং ম্যাথকেও সলভ করে দেখানো হয়। তো সেগুলোকে তোমরা ফলো করতে পারো। তো চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।